Hello students, welcome back. তোমাদের প্রত্যেককে আবারও Shiksha sagar Tutorial-এ স্বাগত। আমরা ক্লাস 10-এর টেস্ট এবং ফাইনালের জন্য সাজেশন তোমাদেরকে প্রোভাইড করছিলাম। আজকে তার পঞ্চম অধ্যায় অর্থাৎ লাইফ সায়েন্সের পরিবেশ ও তার সম্পদ, তোমাদের যে শেষ অধ্যায়টি আছে, এই অধ্যায়ের উপর আমি তোমাদের আজকে যে বড় প্রশ্নগুলি আছে তার সাজেশনস কিন্তু প্রোভাইড করব। তোমরা প্রত্যেকে ইতিমধ্যে আমাদের বাকি যে পার্টগুলি আছে তাদের সাজেশনস কিন্তু পেয়ে গেছো। এটি কিন্তু আমাদের লাস্ট চ্যাপ্টারের শেষ কিন্তু পার্ট। পরবর্তীতে আমরা ফিজিক্যাল সায়েন্সের উপর কিন্তু সাজেশনস নিয়ে আসবো। তোমাদেরকে এই যে পরিবেশ ও তার সম্পদ, এই চ্যাপ্টারটির উপর তোমরা অবশ্যই নম্বর বিভাজনটি খুব ভালো করে জানো। তবুও তোমাদেরকে আমি আরেকটি বার বলে দিচ্ছি যে শুধুমাত্র এই 5 নম্বর চ্যাপ্টার থেকেই তোমাদের টোটাল এমসিকিউ, শর্ট কোশ্চেন, বড় কোশ্চেন সমস্ত কিছু মিলিয়ে কিন্তু 24 নম্বর কিন্তু প্রশ্ন আসবে। যদি কারোর শুধুমাত্র পাস করার জন্য প্রবলেম হয় যে কি করে পাস করবো স্যার মাধ্যমিক, তাদেরকে তো আমি একটি সাজেশন করব যে এই অধ্যায়টিকে তোমরা ভালো করে করে যাও, জাস্ট একটি অধ্যায়। দেখো এই চ্যাপ্টার থেকে কিন্তু 24টি নম্বর তোমাদের কিন্তু আসবে, প্রজেক্টে 10, তো তোমাদের পাস করা নিয়ে কোনো প্রবলেম হবে না। এছাড়া তোমরা তো ছবি টবি আঁকা তো আছে, সেখান থেকে কিন্তু পাস নিয়ে কোনো সমস্যা হবে না। তাই শুধুমাত্র একটি মাত্র চ্যাপ্টার পড়ে যদি কেউ পাস করতে চাও তাহলে কিন্তু তারা 5 নম্বর চ্যাপ্টারটি পড়ো, কারণ এই চ্যাপ্টারটি খুব সহজ এবং এই একটি চ্যাপ্টার থেকে কিন্তু টোটাল 24 নম্বর কিন্তু তোমাদের প্রশ্ন আসবে, যার ভিতরে দুটো আমাদের কিন্তু 5 নম্বরের প্রশ্ন আসে, 5 দুগুণ 10 নম্বর। তোমাদেরকে বারবার আমি বলি যেটা, যে আমাদের পুরো 5 নম্বরের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে হয় না। 2 + 3 অথবা 3 + 2 অথবা 2 + 2 + 1 এরকমভাবে কিন্তু কেটে কেটে কিন্তু প্রশ্ন হয়। অর্থাৎ সব থেকে হাইয়েস্ট নম্বর কিন্তু তোমাদের 3 নাম্বার। অর্থাৎ আজকে আমি তোমাদেরকে পরিবেশ ও সম্পদ এই চ্যাপ্টারটির উপর 2 এবং 3 নম্বরের, যাতে তোমরা টেস্ট এবং ফাইনালের সমস্ত কিছু কমন পেতে পারো, দুটো বড় কোশ্চেনই যাতে তোমাদের কমন আসে, সেরকমভাবে সায়েন্টিফিক ওয়েতে তোমাদের জন্য আমি সাজেশনস কিন্তু রেডি করেছি। তোমরা মাত্র এই কটি প্রশ্ন করে যাও, তাহলে কিন্তু তোমরা কমন পাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। চলো তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। তোমাদেরকে বারবার বলছি, শুধুমাত্র মন গড়া প্রশ্ন নয়, আমি আগেও যেটা বলে এসেছি, সায়েন্টিফিক ওয়েতে রেফারেন্স বই খোঁজার পর কোন কোন জায়গা থেকে বিগত বছরে মাধ্যমিকে প্রশ্ন এসেছিল তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের জন্য সাজেশনস রেডি করা হয়েছে। তো শুধুমাত্র এই প্রশ্ন কটি তোমরা যদি ভালো করে প্রিপারেশন করতে পারো, একটি প্রশ্ন তোমরা এখান থেকে নেগলেক্ট করবে না, জাস্ট এই কটি প্রশ্ন করে যাও। যদি বড় কোশ্চেন কোনো রকম আসার সম্ভাবনা থাকে এই চ্যাপ্টারের ওপর, এর বাইরে কিন্তু একটি প্রশ্ন আসবে না, এটুকু নিশ্চিত রূপে তোমরা ভরসা করে প্রশ্নগুটিকে করে যাও, প্রিপারেশন নাও, দেখো তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু করবে। দেখো এই চ্যাপ্টারের ওপর আমি প্রথম যে কোশ্চেনটি রেখেছি সেটি হচ্ছে অম্লবৃষ্টির ক্ষতিকারক প্রভাব। খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, কারণ বেশ অনেক পরীক্ষাতে এবং অনেক কিন্তু রেফারেন্স বইয়ে এই কোশ্চেনটি কিন্তু অনেকবার রয়েছে, তাই এই প্রশ্নটি খুব ভালোভাবে করবে। একটি অঞ্চলকে কি কি কারণে হটস্পট হিসেবে গণ্য করা যায়? নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার ফলে কি কি ঘটনা ঘটছে ব্যাখ্যা করো। বায়ু দূষণের কারণ, ক্রায়ো সংরক্ষণ কি, ক্যান্সার, হাঁপানির কারণ এবং লক্ষণ, জীববৈচিত্র্য সংরক্ষণের দুটি উপায়, JFM এবং PBR এর ভূমিকা, খুব ভালো একটি প্রশ্ন। অ্যালগাল ব্লুম কি, ইনসিটু এবং এক্সিটুর পার্থক্য, নাইট্রোজেন সংবন্ধন পদ্ধতির বর্ণনা, পৃথিবীর উষ্ণায়নের ফলে জীববৈচিত্র্যের যে ক্ষতি হচ্ছে তার উদাহরণ সহ ব্যাখ্যা, সুন্দরবনের সমস্যার বর্ণনা, পরিবেশগত বিশেষ করে সমস্যা, পরিবেশগত সমস্যার বর্ণনা, জীববৈচিত্র্যের তাৎপর্য, জলাভূমিকে প্রাকৃতিক বৃক্ষ বলে কেন, নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার কারণ, মানুষের বিভিন্ন কাজকর্ম দ্বারা যে সকল নাইট্রোজেন চক্র ব্যাহত হচ্ছে তাদের কারণগুলো, শীতকালে শিশু ও বয়স্কদের যে শ্বাসজনিত সমস্যা দেখা যায় তার নাম এবং উপসর্গ, শব্দ দূষণের ক্ষতিকারক প্রভাব, বহিরাগত প্রজাতি অনুপ্রবেশের জীববৈচিত্র্য হ্রাস উদাহরণসহ ব্যাখ্যা, সুন্দরী গাছের লবণ সহনের অভিযোজন, SPM এর ক্ষতিকারক প্রভাব, অরণ্যকে প্রাকৃতিক ফুসফুস বলে কেন, ব্লু বেবি সিনড্রোম কারণ উপসর্গ, শব্দ দূষণের প্রভাব, জীববৈচিত্র্য হ্রাসের কারণ, একশৃঙ্গ গন্ডার সিংহদের যে ধ্বংস হয়ে যাচ্ছে বা বিলুপ্ত হয়ে যাচ্ছে তাদের কারণ এবং প্রতিকার, মানব সভ্যতার বিকাশে জীববৈচিত্র্যের ভূমিকা এবং শেষ প্রশ্ন, ক্রমবর্ধমান জনসংখ্যার ফলে পরিবেশগত সমস্যা। দেখো এই মাত্র 24টি প্রশ্ন তোমরা লিখে নাও অথবা স্ক্রিনশট নিয়ে নাও, খুবই ইম্পর্টেন্ট এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমাদেরকে নিজের মন গড়া প্রশ্ন বারবার বলছি নয়, এগুলি কিন্তু সায়েন্টিফিক ওয়েতে রেডি করা তোমাদের কিন্তু সাজেশনস। তাই এই কটি প্রশ্ন তোমরা করে যাও, নিশ্চিত রূপে কিন্তু এর মধ্যে থেকে কমন পেয়ে যাবে। তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, এই ধরনের গুরুত্বপূর্ণ সাজেশনস পাওয়ার জন্য তারা অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তাহলে আবারও নেক্সট ভিডিওতে। প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো।